শনিবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির রাসমেলা কার্যালয়ের শুভ উদ্বোধন হল। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি চাঁদমোহন সাহা, Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ এবং ব্যবসায়ী সমিতির একাধিক সদস্যরা। ফিতে কেটে শনিবারের এই উদ্বোধন অনুষ্ঠানের সূচনা করেন Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সহ সভাপতি চাঁদমোহন সাহা।
সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা রাসমেলায় এই কার্যালয় আমাদের থাকে, এবছরও তার ব্যতিক্রম না। আমরা কিছুক্ষণ আগে আমাদের সকল সদস্য এবং আমাদের সহ সহ সভাপতি শ্রী চাঁদমোহন শাহ মহাশয় এই দ্বার উদ্ঘাটন করেছেন এবং বাকি সমস্ত সদস্যরা এখানে উপস্থিত আছে। আমরা মেলায় এই এইটা এই অফিসটা করার কারণ হলো মেলায় প্রচুর ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী এবং বাইরের ব্যবসায়ীরা আসেন। তাদের সুবিধা অসুবিধা দেখার জন্যই আমাদের মূলত এই এই ক্যাম্পটা করা হয়ে থাকে। এর আগের বারের আগের বারও যেমন ত্রিপুরার একজন ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়েছিল, তাকে নিয়ে গিয়ে হাসপাতাল নার্সিংহোমে ভর্তি করা থেকে শুরু করে বা জায়গা নিয়ে সমস্যা বা আরও কোনো রকম সমস্যা থাকলে তাদের মূলত ব্যবসায়ীদের সমস্যা দূর করার জন্যই আমাদের এই অফিসটা করা হয়ে থাকে। এবং আমরা মেলার সকাল থেকে যতক্ষণ মেলায় লোকজন থাকে ততক্ষণ আমরা এখানে পর্যায়ক্রমে যারা এক্সিকিউটিভ আছে, কার্যকারী সভা সদস্য আছে, তারা সবাই মিলে আমরা এখানে ডিউটি দেই। সে সঙ্গে মেলাটাও সবাই উপভোগ করে। মেলাটা আমরা
দোকান স্থায়ী ও অস্থায়ী দোকান মিলে মোট কত দোকান রয়েছে এবারের মেলায়?
স্থায়ী অস্থায়ী এখনও তো সমস্ত দোকান বসেনি, মোটামুটি গত বছর গত বছরের হিসাব দিয়ে আমরা বলতে পারি প্রায় চার হাজারের মতো দোকানদার আমাদের এখানে বসেন, তারা মেলা করে।
জেলা প্রশাসনের থেকে এবার পনেরো দিনই মেলা ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে ব্যবসায়ীদের কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে?
আমরা আজকে আসলাম মেলাতে, এখন মেলার যে ব্যবসায়ী আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে আমরা বুঝবো তাদের কি সমস্যা আছে কি আছে, কথা বলে তারপরে আমরা সেই ব্যাপারে সবাই মিলে বসে একসাথে সেটা নিয়ে চিন্তা ভাবনা করব।
তবে এই জাতীয় সংগঠন যে আগামী দিনে চারাগাছ থেকে মহিরুহ হয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar এর রাসমেলা কার্যালয় থেকে Priya Saha report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.